হ্যালো এভরিওয়ান, যারা এই সময়টাতে এসেও চাচ্ছেন YouTube চ্যানেল ক্রিয়েট করবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেটা থেকে টাকা আর্ন করবেন, আপনাদের জন্য সুখবর। কারণ আপনাদের জন্য একটি সিরিজ চালু করতে যাচ্ছি যেখানে ধারাবাহিকভাবে YouTube এর A to Z শেখানো হবে।
যেমন কিভাবে YouTube চ্যানেল খুলবেন, চ্যানেল নাম, লোগো, ব্যানার তৈরি করবেন এবং সেগুলো সেট করবেন, চ্যানেল কাস্টমাইজেশন, প্রথম ভিডিও আপলোড, SEO ও ট্যাগ ব্যবহার, YouTube স্টুডিও শেখা, শর্টস, লাইভ স্ট্রিম, কপিরাইট ও গাইডলাইন্স, গ্রো ফাস্ট, প্রমোশন এবং অ্যানালাইসিস, মনিটাইজেশন ও অ্যাডসেন্স ইত্যাদি শেখানো হবে। আরও থাকবে ভিডিও কিভাবে তৈরি করবেন, কোন অ্যাপস ইউজ করবেন, কিভাবে এডিট করবেন, A to Z, আর বিভিন্ন টিপস তো থাকবেই।
অর্থাৎ একটা YouTube চ্যানেল খোলা থেকে সেখান থেকে আর্ন করা পর্যন্ত সকল কিছু দেখানো হবে। তো এই ভিডিওটা হচ্ছে এই সিরিজের অ্যানাউন্সমেন্ট। তবে আপনাদের একটি টাস্ক দিয়ে যাই, আপনাদের যাদের সিম কার্ড নেই নিজেদের নামে, তারা নিজেদের নামে একটি সিম কার্ড ক্রয় করে রাখবেন আর অপেক্ষা করুন পরবর্তী পার্টগুলোর জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই।